এ কি কোথায় হাত কোথায়?
হাট মারা হাট।
কোথায় যাবি সন্ধ্যাবেলা?
কোলা।
কোথায় যাবি?
আমি কাকিকে ডাকতে যাচ্ছি,
কোন কাকি?
শরীফা কাকি।
কেন এত সন্ধ্যাবেলা তোরা দুই বোন একসাথে যাচ্ছিস? ওকে বাড়ি রেখে আসতে পারতিস ঠান্ডার সময়।
তো ভিডিও বাদ দাও, ঠিক আছে? একটু পড়াশোনা করো।
তো গাইজ আমাকে বলছে ভিডিও বাদ দাও, একটু পড়াশোনা করো। সত্যি আমার একটু পড়াশোনা করার দরকার বুঝলে, এই গবলেট মাথায় কিচ্ছু নেই। তো যাই হোক, সো হে গাইস, শুভ সন্ধ্যা, নতুন একটা সন্ধ্যায় তোমাদের সবাইকে সুস্বাগতম। ভাই সকাল থেকে ঝা লেভেলের ল্যাদ খাচ্ছিলাম, ল্যাদ খেতে খেতে তারপরে আরিফ আসলো, আরিফ এসে বললো যে ভাই আমার ভিডিওটা এডিট করে দে। তারপরে আবার ল্যাদ খাওয়া স্টার্ট, ওর ভিডিও এডিট করতে করতে আরও ল্যাদ খাচ্ছিলাম, ঠিক আছে। তো তারপরে এখন একটু লেস খাওয়ার ইচ্ছা হলো, দিচ্ছি জ্বালিয়ে দিচ্ছি। এখন একটু চিপস খাওয়ার ইচ্ছা হলো, একটা লেজের প্যাকেট কিনে নিয়ে এসেছি, লেস বাচ্চাদের খাবার, বড়রাও খাচ্ছে আজকাল, ঠিক আছে। তো এই জাস্ট কিনে নিয়ে আসলাম, আমার গাড়িটাকেও বার করে নিয়ে জানো, এখন বার করবো। তো গাইজ চলো এটা খাবো, দেন বার হবো, ঠিক আছে। তো চলো ব্লগটা এই সন্ধ্যেবেলা থেকে স্টার্ট করলাম। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে কি করতে হবে, সাবস্ক্রাইব তাড়াতাড়ি করে দাও।
Five minutes later.
তো গাইজ চলো বার হওয়া যাক। আজকে একটা জিনিস দেখে আমার খুব খারাপ লাগলো, ওটা হচ্ছে আমার গাড়ির অবস্থা।
C C C C.
এতটা নোংরা হয় না আমার গাড়ি বুঝলে, যা নোংরা এখন দেখতে পাচ্ছি, পুরো একদম গায়ে মনে হচ্ছে না জং পড়ে গেছে।
বলেন কি?
কালকে সকালে উঠে হয় সার্ভিসে নিয়ে যাবো, নাহলে এটাকে পরিষ্কার করবো, যে কোনো একটা করবো, নাহলে আমার পাপা আমাকে খেয়ে নেবে বুঝলে।
তাই নাকি?
তো গাইজ এখন মোস্তফাদার সাথে যাচ্ছি, মোস্তফাদার গাড়ি রাখতে। ওই যে দেখো এই রিসেন্ট গ্যারেজ নিল, নতুন একটা গ্যারেজ নিল, বলতে গ্যারেজে ভাড়া নিল, ঠিক আছে, নিজের গাড়িটা রাখবে বলে। এত ভিতরে না গ্যারেজটা যে কি বলবো, যেতেই কিছু না হলেও পাঁচ মিনিট সময় লাগে। এখানকার যে শর্ট শর্ট টার্নিং না, সবথেকে বড় ব্যাপার টার্নিং না, সবথেকে বড় ব্যাপার হচ্ছে যে রাস্তা সরু বুঝলে। তো চলো প্রথমে গ্যারেজের ওখানে যাই, দেন আবার ভিডিওটা কন্টিনিউ করছি। হ্যাঁ এইভাবে না শর্ট শর্ট টার্নিং নিতে পারবো না, অসুবিধা হয়ে যাবে বুঝলে, তার উপর দিয়ে রাস্তা খারাপ। এই শুরু করেছে,
ভাই আমি আবার তুই আমার ভিডিও
কষ্ট
ঠিক আছে তা
নাই, এটা কিন্তু ছাড়বি ভাই।
নাহলে কিন্তু রাগ হয়ে যাবে।
না ভাই, সংসারে আগুন ধরে যাবে ভাই আমার।
তাই নাকি?
তো গাইজ আমরা এখন এসেছিলাম হচ্ছে একটা ক্যাফেতে, এসে গরম গরম চা অর্ডার দিয়ে দিয়েছি। এখানে যত আসা হচ্ছে না আস্তে আস্তে না কোয়ান্টিটি কমিয়ে দিচ্ছে, বুঝতে পেরেছো?
চা না ভাই, এটা কফি, এটা কফির গ্লাস, তুমি চেনো না?
কফি, আচ্ছা গ্লাসটা কফির হতে পারে কিন্তু চা।
গ্লাসে চা দিয়েছে। চাটা আমরা একটু এক চুমুক দিয়ে দেখবো।
আহারে, সত্যি একা বাড়িতে ছিলে?
তোমরাও যেমন বন্ধু, ও সেরকম বন্ধু।
আমি কোনো অ্যাঙ্গেলে বন্ধু না, আমি দাদা।
अच्छा।
সবাই দাদা।
আমি দাদা।
ভাই আমাকে নিস না, আমার সংসারে আগুন ধরাবি।
সত্যি
বাড়ি থেকে দাদাদাদি হয়ে গেছে,
এর সাথে রিলেশনে আছে তাই?
তাড়াতাড়ি হলো তোরা যাইবি।
এর সাথে রিলেশনে আছে।
পাগলা। এই করবো তাহলে, ভিডিও করবো।
কেমন লাগতেছে?
ইচ্ছেরই
বিশ্রী না?
মাংস কম।
মাংস কম। কেমন লাগছে রিভিউ দাও। বাজে তো?
ও তো বলবে ভালো। এর থেকে রেল লাইনের পাড়ে একবার গেছিলাম, মনে আছে? সে বনগাঁ রেল লাইনের পাড় দিয়ে আসছিলাম, ওখানকার পকোড়া এর থেকে ভালো।
হুম, বুঝতে।
अरे बाप रे, ये तो धोती खोल रहा है।
ভাই ভাই রিভিউ দে।
রিভিউ দাঁড়িয়ে খেয়ে নি তারপর খাচ্ছি মারা।
অনেকক্ষণ তোমার গলা শুনি আমি, আমার ভালো লাগছে না।
এটা মাংস তো নাকি না ভাগাড়ের মাংস? আর এটা কি মাছ?
তোদের কারো রিভিউ দিতে হবে না, আমি দিচ্ছি রিভিউ।
এইটা দেখে কিছু মনে পড়ে?
কাল থেকে আর আসবো না এখানে, কাল থেকে আর আসবো না, ঠিক আছে? কারণ হচ্ছে যে বহুত কারণ, বাইরে বার হয়ে বলছি, ঠিক আছে?
Fifteen minutes later.
তো গাইস ফাইনালি আমরা বার হয়ে গেছি, ঠিক আছে? আমি পুরো প্যাক আপ, যা লেভেলের এখানে ঠান্ডা পড়েছে, আমার কথা বোঝা গেল।
ये मुंह से सुपारी निकाल के बात कर।
ঠান্ডা লাগছে গাইস, চারটা ভাঙা ঠান্ডা লেগেছে।
গরম হচ্ছে, গরম।
ভাগ্যিস আমি এই মাফলারটা নিয়ে এসেছিলাম, আর আমার মা ভাগ্যিস ইউজ করতে বলছে, নাহলে হয়তো কালকে থেকে হয়তো ভিডিও দেওয়াই বন্ধ হয়ে যেত, আবার ওই দাঁতের যন্ত্রণার জন্য, বুঝলা তো? যাই হোক, ফাইনালি আমরা ওখান দিয়ে উঠে চলে আসি, ঠিক আছে? আমি যাচ্ছি, মোস্তফা যাচ্ছে, আমরা দুজনে যাচ্ছি, পিছনে ওরা আসছে। এ জিও জিও, সাতটা ভাঙা ড্রাইভিং করছো গাইস, চালাতে পারে, ঠিক আছে?
পড়ে গেলে কি হবে?
পুরো চেঁচে যাবে শীতকালে। যদি পায়ে লাগে বাথরুমে গেলে বসতে পারবে তো উঠতে পারবে না, ঠিক আছে? উঠতে পারবে তো বসতে পারবে না, ঠিক তো? যাদের যাদের শীতকালে কেটেছে তাড়াতাড়ি কমেন্ট করে ফেলো। তোমাদের যদি কোনোদিন মনে হয়ে থাকে যে তোমার আর জাহানের দাম নেই, তাহলে এদের মতো না স্কুটি চাপ ফেঁকে দেবে চালাতে। তোমাদের যদি মনে হয়ে থাকে যে তোমাদের আর জাহানের দাম নেই, ভাই আমাদের বহুত দাম আছে, ঠিক আছে? তার জন্য মোস্তফা ড্রাইভ করছে। আমাদের যদি মনে হতো যে জাহানের দাম নেই, তাহলে এরম চালাতে দিতাম না। আমার ভাই, আমার ভাই এতে শেখার কিছু নেই, বুঝতে পেরেছিস?
গাড্ডা ফাড্ডা মারছে না, ডাইরেক্ট ঢুকিয়ে দিচ্ছে। তো তো ওখান দিয়ে বার হয়ে গেছি। নেক্সট টাইম ভাবছি ওখানে আর যাবো না, তার কারণ হচ্ছে যে এই ক্যাফে আস্তে আস্তে যখন একটা জিনিস বাদ দাও, যাবো না আর ফালতু ওর ব্যাপারে বলে লাভ নেই, তাই তো। তো যাই হোক চলো আপাতত যাওয়া যাক, দেন কোন এক না আমি খাবো না গাইজ, আমি খাবো না।
আইসক্রিম খাবো।
A few moments later.
তো গাইজ অলমোস্ট ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে দশটা মতো, ঠিক আছে। তো এখন যাচ্ছি হচ্ছে দিদির বাড়িতে। তো তোমরা ভাবছো যে এই রাতের বেলা দিদির বাড়ি যাচ্ছি, নিশ্চয়ই খাওয়া দাওয়ার প্ল্যান আছে, কিছু না কিছু আছে। তো ওরম কিছুই নেই, যাচ্ছি একটা জিনিস নিয়ে। জিনিসটা হচ্ছে আমার মা দিদির জন্য দুটো কম্বল কিনেছিল, ওই দুটো কম্বল দিতে যাচ্ছি। আরিফকে ফোন করব, ফোন করে দেন বলবো যে ভাই কোথায় আছিস না আছিস, যদি ও যায় তো ওকে নিয়ে যাবো, নাহলে একা একা চলে যাবো। আমি যাচ্ছি, আমার দিদিরাও যায় না, ঠিক আছে, জাস্ট ভাবো এমনিই চলে যাচ্ছি। তো চলো ব্লগটা নিয়ে দেখতে থাকো। আমি এখন এসছি বলে আমার ভাগনা এই দরজাটা সাইডে লুকিয়েছে, ঠিক আছে। ওই দেখো এক্ষুনি বার হয়ে আসবে, দেখবে। এই টেন টেনে এই কি এটা কি চকলেট? চকলেট তোমার ভালো লাগে চকলেট খেতে? হ্যাঁ ভালো লাগে। একটা হাম দাও, হাম দাও, আমি দিই, আমি দিই। হ্যাঁ বলো, লাইক করলো, জলে বলো।
One minute later.
তো যাই হোক গাইস, এখন চলে আইছিলাম এ লোকের কাছে ফুচকা খাইতে। কটা করে দিচ্ছ?
এক টাকায় ছটা।
এক টাকায় ছটা।
বলেন কি?
তো এখন আইছিলাম ফুচকা খাইতে। আমার কথা হচ্ছে তোমাদের মতো হচ্ছে? ট্রাই করছি।
ছোলা বাদাম বেশি করে না পেলি ভাই দোকান সবাই তুলে চলে যাবো।
একদম একদম ঠিক বলেছিস। যদি ঠিক মতো না পাই কোনো কথা নেই, গাড়ি ধরে নিয়ে পালাবো। তুই স্কুটি চালাবি ঠিক আছে, আমি ভ্যান চালাবো দরকার পড়ে।
আমার বেশি কিছু না, টক টক আলু এই বস্তা সবাই তুলে বাড়ি চলে যাবো,
এ তুই এতটা ঝাল খাবি? হ্যাঁ তোর তো শখ তো কম না।
সব চলে যাবে।
এ খালি পার্সোনাল দুখানা ঝাল নিয়েছে, একা একা খাবে বলে। দাও ফুচকা।
আলু কম যাচ্ছে কিন্তু।
আরিফ যেন আরিফের মনে হয় দাদুর দোকান পেয়েছিস ভাই। হুম, সসের বোতল নিয়ে ধরে বসেছে যেন ওর বাবার দোকান না সালা।
A few moments later.
তো গাইস এখন ঠিক ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে অলমোস্ট একটা। তো এখন আমি ঘরে ঢুকছি, ঠিক আছে। আমার মা ফোন করে করে রেগে একদম বম হয়ে গিয়েছে যে তুই বাড়ি আয়, বাড়ি আয় তাড়াতাড়ি, ঠিক আছে। পুরো একদম বম হয়ে গিয়েছে। আমার ভাইও ঘুমিয়ে, হ্যাঁ ঠিক আছে। তো চলো এখন মেন যে জিনিসটা দেখার বিষয় ওটা হচ্ছে কি রান্না হয়েছে।
আরে দিদি আমাকে দিয়েছিল হচ্ছে পটল চিংড়ি। একটা জিনিস যেটা আমি কনফার্ম জানি ওটা হচ্ছে এই যে রুটি, এটা ভাই হবেই। শীতকালে না আমাদের বাড়ির একদম ধরা বাঁধা রুটিন, রাতের বেলা রুটি। চলো গাইস আজকের ভিডিওটা এইটুকুই। আর ভিডিওটা কেমন লেগেছে একটু কমেন্ট করো। একটা একটা কমেন্টে আমি প্রচণ্ড প্রচণ্ড মোটিভেট হবো, আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইবটা করে দিও। দেখা হচ্ছে পরের দিন সকাল আটটার সময়, ততক্ষণের জন্য tata, take care, bye and love you.